আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও কাঠালেরবিচি নিয়ে চলে আসলাম। আর এটা কিভাবে songrokkhon করা যায় অতি সহজে, একটা মাটির যে হাঁড়ি বা কলসি এটাতে আর শপিং ব্যাগে করেও কিন্তু মাসের পর মাস কাঠালেরবিচি songrokkhon করা যায়। এই দুটো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি একটু পরিমাণ ভালো লাগে তাহলে প্লিজ আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মন্তব্য রেখে যাবে। এখানে দেখো আমি কিছু কাঠালেরবিচি নিয়েছি ছেলে, আর এটা কিন্তু ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। একটু লবণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে আমি কিন্তু এই যে শপিং ব্যাগে করে আমি বিচিটাকে রেখে দেব। আর এভাবে করে যদি নর্মাল ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু মাসের পর মাস ভালো থাকে। কারণ এই যে এই শপিং ব্যাগে কিন্তু এটার গায়ে যে পানিটা হবে পানিটা শোষণ করে নিবে, আর এটাতে কিন্তু কাঠালের বিচিটা খুবই ভালো থাকবে। সামান্য জিনিস দিয়ে কিন্তু এভাবে অনেক দিন রাখা যায়। এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। একটা পটের ভিতর এভাবে করে একটা মুখ আটকিয়ে রেখে দেবে নর্মাল ফ্রিজে। আমরা অনেকেই আছি কাঠালেরবিচি খেতে পছন্দ করি, আর এই কাঠালেরবিচি যদি এভাবে songrokkhon করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো আমি কিন্তু মাটির একটা কলসি নিয়েছি, আর এর ভিতরে এই যে আমাদের কাঠ দিয়ে যে চুলাতে রান্না করা হয় ওইখান থেকে ছাই নিয়ে আমি ছেঁকে নিয়েছি, টেলে নিয়েছি। আর ওই ছাইটাকে কিন্তু এই মাটির যে কলসি এর ভিতর দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি। আর এর ভিতরে কিন্তু আমি কাঁঠালের বিচিগুলা রেখে দিব। আর এভাবে কিন্তু অনেক দিন পর্যন্ত বছরের পর বছর কাঠালেরবিচি ভালো থাকবে। তোমাদের কাছে যদি বালু থাকে বালু দিয়েও করতে পারো, বালুর ভিতরেও কিন্তু কাঠালেরবিচি খুব সুন্দরভাবে থাকে। আমার কাছে ছাই আছে, আমি ছাই দিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর ছাইটা দিলে আরও বেশি ভালো হয় আর কি, এই জন্য আর কি। এটা বছরের পর বছর, যুগের পর যুগ সব মেয়েরাই করে আসছে, দাদি নানি থেকে শুরু করে মা আমরা পর্যন্ত এটা করে আসছি, আর এটা তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন হলো আমার কাঠালেরবিচি songrokkhon করা? যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটু আমাকে তোমাদের মূল্যবান মন্তব্য আমাকে জানিয়ে যাবে। দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। সামান্য কিছু সময়ের জন্য আমরা কিন্তু এই tips গুলো ফলো করি না। আসলে আমরা যদি এভাবে tips গুলো ফলো করে রাখি তাহলে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় যে জিনিস এগুলো আমরা চাহিদা এভাবে মেটাতে পারি। আর অনেক সময় কাঁঠাল থাকে না, কাঁঠালের বিচিও থাকে না, তার জন্য এভাবেই রাখা ভালো আমার পক্ষে। তোমাদের সাথে শেয়ার করলাম। এটাকে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। আর যদি ঢাকনা না দেওয়া হয় এর উপরে একটা পলিথিন দিয়েও বেঁধে রাখলে কিন্তু হবে। আর আমি যেহেতু এটাকে বেশি দিন রাখবো না তার জন্য আমি পলিথিন দিয়ে মুখ আটকাই নি, কারণ এখানে আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম তার জন্যই। বন্ধুরা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ প্লিজ। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমাকে আরও উৎসাহ করবে। আমার যারা পুরনো ফ্রেন্ড আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই কাজটা করে দেওয়ার জন্য আর আমার পাশে থেকে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা অভিনন্দন তোমাদের সবার প্রতি রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ আমার পাশে থেকো মা। আল্লাহ হাফেজ।